আসসালামু আলাইকুম। সিকবাতের জন্য ওর বাবা একটা জ্যামিতি বক্স কিনে নিয়ে আসলো। ওর জ্যামিতি বক্স কিনতে হবে তাই কিনে নিয়ে আসছে। আর এদিকে ও জ্যামিতি বক্সটা দেখতেছে। আর এদিকে আমি তেলাপিয়া মাছটা বের করে নিছি। আজকে দুপুর তেলাপিয়া মাছ ভাজবো। আর লাল শাক ডিপে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে, সেইটাও বের করে নিছি। আর এদিকে ছোটো মাছ চচ্চড়ি করবো, আলু বেগুন আর টমেটো দিয়ে হাতে মাখিয়ে আমি ছোটো মাছটা চচ্চড়ি করে নিব। আর তেলাপিয়া মাছের সঙ্গে আমি আলু কুচি করে দিব, তো আলুটা সিলাই নিচ্ছি। আর এদিকে মাছ আমি মাটির কড়াইয়ে ভেজে নিচ্ছি। আমার মাটির কড়াইয়ে রান্না করার অনেক দিন আগের থেকেই শখ, তাই সিকবাতের বাবাকে বলতেছি যে আমাকে একটা মাটির কড়াই কিনে দিও। ও সিকবাতের বাবা মাটির কড়াই কিনে দিচ্ছে আমাকে। তাই আমি মাটির কড়াই এখন মাছগুলো ভেজে নিচ্ছি, অনেক সুন্দর ভাজা হচ্ছে। আর এদিকে ছোটো মাছটা আমি বসাই দিছি হাতে মাখাইয়া। দেখেন কি সুন্দর, মানে মাটির কড়াই একটু লেগে ধরতেছে না, মানে খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর তেলাপিয়া মাছগুলো আমি একটু কড়া করে ভেজে নেব, কারণ সিকবাতের বাবা এই মাছগুলো কড়া করে না ভাজলে খায় না। আর এদিকে আমি লাল শাক তেলে দিব, তাই রসুনগুলো ছেঁচনিতে ছেঁচে নিচ্ছি। এদিকে চচ্চড়িটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এখন আমি এখানে মাছগুলা নামিয়ে নিব, নিয়ে আলু আলুগুলা আমি ভেজে নিব। আলু মানে কুচি করে রাখছি। মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছে, কড়া ভাজা হয়েছে। তাহলে মাছগুলা নামিয়ে আমি আলুগুলা ভেজে নিচ্ছি। আর এদিকে ফ্রাই প্যানে আমি লাল শাকগুলা তেলে দিয়ে দিলাম। এখন লাল শাকটা আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। এদিকে মাছ নামিয়ে নিচ্ছি, কি সুন্দর কড়কড়া ভাজা হয়েছে। আর এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আলুর উপরে মাছগুলো আমি দিয়ে দিব। আলুগুলা সুন্দর নরম হয়েছে, ভাজা হয়েছে। আর এখন মাছগুলো দিয়ে দিলাম। এবার এই মাছগুলো খেতে অনেক মজা লাগলো, এভাবে ভেজে খাইছি আজকে, অনেক ভালো লাগছে। আর দুপুরবেলা দুধ দিয়ে গেছে, আমি দুধটা চুলার উপরে দিয়ে দিলাম। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।